এই হচ্ছে আজকের প্রসাদ। কিন্তু আমরা আমি তো তখন Video করতে ভুলে গেছি যখন অফার করেছি, একটা এক্সাইটমেন্ট থেকে। এক্সাইটমেন্টটা কি পরে বলা বলা যাবে। এটা হচ্ছে করলা ভাজা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। এটা হচ্ছে ফুলকপি আলু মটরশুঁটির একটা তরকারি মাখা মাখা করে, মটর ডাল যেটা নাকি কালকে কালকে না পরশু করেছিলাম বোধ হয় রাত্রিবেলা। আর এই হচ্ছে ভাত। আর ঠাকুরকে গ্রেপসও দিয়েছি দিয়েছিলাম। এবার এখন আমাদের খাওয়ার পালা। করলা ভাজাটা ভাত দিয়ে এত ভালো লাগে খেতে, কিন্তু এত তেল টানে, এটাই প্রবলেম। সুদীপ আজকে ওর ডিনার আছে, ওর জন্য ও খাচ্ছে না, ভুলেও গেছিলাম আমি আমি আর এই যে বসেছেন, এই হচ্ছে এখনো ভাতে হাত দেননি, ভালো মতন ঠান্ডা হয়ে যাবে ওটা। এখন তো খাবার আছে সামনে, এই জন্য ওনার এখন খিদে পাচ্ছে না। যখন খাবার থাকে না তখন খিদে পায় ওর। সরি এই এগুলো হওয়ার জন্য। হাতে এসে যাচ্ছে ক্যামেরার সামনে। আমি অন্য মোবাইল থেকে শ্যুট করছি এটা, ওই মোবাইলটা কোথায় রেখে এসেছি ভগবান জানে। আমি খেতে বসে গেছি আর উঠতে পারছি না। ভাত খাচ্ছি, সুগারটা যদি দেখি বেড়ে যাচ্ছে তখন আর খাবো না কদিন, আর রুটি বানিয়ে বানিয়ে খেতে হবে। তসলিমা তো তসলিমাকে হচ্ছে বলতে হবে রুটি করা, আমি অর্ধেক দিন ভুলেই যাই যে ওকে বলবো রুটিটা বানিয়ে দে। সে যদি জিজ্ঞেস করবে যে কিতনা রুটি বানানা হ্যাঁ, এক্সপেকটেশনস শেষ হবে না। আর আমাদের কাজের লোকের থেকেও এক্সপেকটেশনস যে সে জিজ্ঞেস করছে না আমাকে, আমি বলতে ভুলে যাই। এমন দেরিতে আসে, ওই অপেক্ষার চোটে আমার শরীর খারাপ হয়ে যায়, আমি সব ভুলে যাই, আমার রাগ হয়ে যায়, নানান রকম হয়। দুদিন ধরে কথা বলছি না ওর সাথে, এত দেরি করে আসলে খুব রাগ লাগে ভীষণ, আমার টাইম ওয়েস্ট হয়ে যায়। আর তারপরে না আমার কাজ করতে ইচ্ছে করে না, সত্যি বলছি। তারপরে আমার কিচ্ছু করতে ইচ্ছে করে ইচ্ছে করে না। যখন তখন এই সময় আমি বসে থাকি না, তারপরে আর মনে হয় না যে আমি আবার উঠে আবার কাজ করি। টানা কাজ করতে থাকলে ভালো লাগে। ভালো হয়েছে ফুলকপির তরকারিটা। এই কিরম লাগছে রে? এই কলিফ্লাওয়ার কিরম লাগছে? খাচ্ছিস কলিফ্লাওয়ার? খেয়ে দেখ, খুব ভালো হয়েছে।
Kerala.
হুম, সোহান কারেলা খেতে খুব ভালো আসে, করলা ভাজা। করলা যেমন ওর তেতো, ছোটবেলা থেকে ও তেতো খেতে খুব ভালোবাসে। ফুলকপির আলু আলুটা আর একটু সেদ্ধ হতো, একটু শক্ত শক্ত রয়ে গেছে। এমন এমন এক একটা আলু না।
তো এইখানে আমি লাগিয়ে নিয়েছি টার্মারিক ওয়্যাক্স, যেটা কিনেছিলাম অ্যামাজন থেকে অনেক আগে, আমি শেয়ার করেছিলাম একটা ভ্লগ যেখানে এটা রিভিউ দিয়েছিলাম আমি। তো এইভাবে দেখে লাগিয়ে নিয়েছি, কিন্তু এটা পুরো শুকাবো না, এটা just five to seven minutes এটা রাখতে হবে। এটাই দেখানোর চেষ্টা করছিলাম, বুঝলে কি না, সেটার জন্যই আমি এরকম এক্সপ্রেশন দিলাম। তো রেখে তারপরে এটা পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। তো এসে গেছি বাথরুমে ধুয়ে নিতে, কিন্তু ধোয়ার সময় একটু ভিজিয়ে নিয়ে প্রথমে, তারপরে একটু ঘষতে হবে যাতে হালকা হালকা হাতে আর কি, বেশি না, হালকা হালকা হাতে একটু ঘষে নিতে হবে, যাতে আমি এই ওয়েট ওয়াইপসগুলোকেই ভিজিয়ে ভিজিয়ে ক্লিন করি। তো এইভাবে পরিষ্কার করে ঘষে তুলে ফেলতে হবে যাতে খুব সুন্দর করে এগুলো বেরিয়ে যায়, এক্সট্রা যে হেয়ারগুলো যেগুলো দরকার নেই আর কি। তো এটা মাসে একবার করলে খুব ভালো, আমার মনে হয় এটা বেশ সেফ ওয়ে, কারণ সব হার্বাল প্রোডাক্টসের মধ্যে প্রথমে একটা জ্বালা হবে, আমি যেটা বলেছিলাম ওটাতে একটু জ্বালাতন, মানে একটু জ্বালা তো হয়, জ্বালা করে মুখটা, তাতে ঘাবড়াবার কিছু নেই, কিছু হয় না, জাস্ট ওই যে জিনিসগুলো আছে ওটার সাথে মুখের একটা স্কিনের রিয়াকশান, কিন্তু স্কিনে কোনো রিয়াকশান হয় না, এটাই আর কি। এই করে পরিষ্কার করে মুছে নাও, জলটা ধুয়ে মুখটা। এইটা কি, এটা আমি তোমাদেরকে দেখাবো করে, যদি কমেন্ট করো তবেই। তো খুব সুদিং এটা জিনিসটা, এই লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে হচ্ছে সানস্ক্রিন লাগাবো। তো এই হচ্ছে ঘটনা। আর জিনিসটা হচ্ছে এইটা, আগে দেখিয়েছিলাম ভিডিওটা, আমি শেয়ার করে দেবো। ম্যাজিক ওয়্যাক্স অ্যামাজনে পাওয়া যায়, অ্যাক্টোডেন অর্গ্যানিক্স। এটা হচ্ছে ফুললি হার্বাল ওয়্যাক্স, কোনোই কোনো প্রবলেম নেই যে এটাতে কোনো রিয়াকশন হবে। বাট হ্যাঁ, একটু ইনিশিয়াল স্টেজে প্রথম দিন যেদিনকে লাগিয়েছিলাম, যেমনি আমার প্রচণ্ড, আমি বলেছিলাম আমার প্রচণ্ড জ্বালা করেছিল, মানে মনে হচ্ছিলো যেন কোনো রিয়াকশন হচ্ছে স্কিনে, বাট নাথিং, রিয়াকশনের কোনো ব্যাপারই নেই এখানে।
কেন কি fully herbal, so safely use করতে পারে। তবে হ্যাঁ, very be very careful about eyebrows বা এমন কিছু জায়গা যেখানে তুমি রিমুভ করতে চাও না, তো খুব সাবধানে লাগাতে হবে, কারণ যেখানে লাগবে সেখানে হেয়ার রিমুভ হয়ে যাবে। তো দেখো কীরকম ফ্রেশ লাগছে অনেক, এটা লাগিয়ে পুরো হেয়ার রিমুভ হয়ে গেছে, অনেকটা ক্লিনও লাগে হেয়ারটা রিমুভ হয়ে গেলে, হ্যাঁ না? তো সেফলি ইউজ করতে পারো, ভেরি সেফ, মানে ওয়্যাক্সিং করা, থ্রেডিং করা এটার থেকে অনেকই ভালো। I mean very light on skin, কারণ কি সবই হার্বাল প্রোডাক্টস। চলো
Hare Krishna বন্ধুরা, তো অনেকক্ষণ পর এলাম, তো অনেক দিন পর এলাম আবার, অনেক দিন ঠিক না, এক দুদিন পরে আবার এলাম তোমাদের সঙ্গে কথা বলতে সামনে সামনে। তো আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে আমলকি একাদশী। তো এখন হচ্ছে বিকেল প্রায় ছটা বাজতে চলেছে, ছটা বাজতে দশ। তো আমার সকালবেলা পুজো টুজো সব হয়ে গেছে, আমি করে নিয়েছি হচ্ছে একটা চেঞ্জ আমার অল্টারে। ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম এটার ব্যাপারে, আমি তোমাদেরকে বলেও ছিলাম যে জিনিসটা আমি অর্ডার করেছি, তো ফর এ স্পেশাল ডে, but আমার আর তর সইল না। চলো দেখাও, দেখাই তোমাদেরকে। এই দেখো, এই নতুন স্টেপটা কিনেছি আমি অ্যামাজন থেকে। স্টেপটা না, অ্যাকচুয়ালি এখানে দুটো স্টেপ দেখতে পাচ্ছ পাশাপাশি দুটো, এই ওয়ান টু করে, মানে এই ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ, আবার এটারও ফার্স্ট স্টেপ সেকেন্ড স্টেপ। তো এই স্টেয়ার্সটা আর কি স্টেপসটা আমি কিনেছি যাতে আমি একটু জায়গা পাওয়া যায়, একটুখানি ধারাবাহিক যে ঠাকুর সাজিয়ে রাখা লাইন দিয়ে যেন মনে হচ্ছে অ্যাসেম্বলির জন্য দাঁড়িয়ে আছে সবাই, তো সেই রকম থেকে একটু ডিফারেন্ট, যাতে সামনে সামনে আমি একটু জল দিতে পারি, সামনে সামনে একটু শান্তিতে ফুল টুল দিতে পারি, এরকমভাবে আমি সাজিয়েছি। দেখো এখানে হচ্ছে গৌমাতা গোবিন্দ গোপাল রায় বসে আছেন এই সেকেন্ড স্টেপে এখানে, আর এখানে তো রাধা মাধব আমার, আবার এইখানে হচ্ছে এইটা হচ্ছে ইসকন মায়াপুর, মানে মায়াপুরের কাছে রাজাপুর বলে একটা জায়গা আছে, জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মন্দির আছে যেখানে খুব সুন্দর মন্দির, সেইখানকারই এই সুন্দরতর সুন্দরতম ডিটিস, মানে আমার তো বেস্ট ফেভারিট মনে হয় এটা আমার, এই জগন্নাথ বলরাম সুভদ্রার ডিটিস এত সুন্দর দেখতে যে আমি এই এনাদেরই এখানে সাজালাম আজকে। আর এই হচ্ছে গৌর নিতাইয়ের মাঝখানে হচ্ছে পঞ্চতত্ত্ব ভগবানকে রেখেছি। তো সোহানকে ছবি পাঠাতে সোহান বললো গৌর নিতাইকে সেপারেট কেন করেছো? সেপারেট তো না, এনারা মাঝখানে রয়েইছেন তো একসাথে পঞ্চতত্ত্বর সাথে, আর মাঝখানে পঞ্চতত্ত্বই তো রয়েছে, আমাদের গৌর নিতাই ইনক্লুডেড।
তো ওর খালি বলছে ওনাদের পাশাপাশি রাখো। তো যাই হোক, দেখি বোঝাতে পারি নাকি ওকে। আর এখানে হচ্ছে রাম দরবার, রাম সীতা লক্ষ্মণ হনুমানজি এইখানে, আর এইখানে হচ্ছেন নরসিংহদেব ভগবান। আর মাঝখানে মাঝখানে আমি ময়ূর, প্যারটস সব রেখেছি সাজিয়ে গুজিয়ে। এইখানে দুখানা হাতি, আর এই যে এখানে প্যারটস এইভাবে রেখেছি। আর এই হচ্ছে গুরু পরম্পরা, শ্রীল প্রভুপাদ আর পরম্পরা, বাকি গুরু পরম্পরার এরা। আর এইখানে সামান্য একটু চেঞ্জ দরকার, এনাদেরকে আমি এখানে শিফট করেছি, এনারা এখানেই থাকবেন। কিন্তু এই ভগবান যে মূর্তিটা আছে, এটা আমাদেরকে একজন কেউ গিফট করেছিল, আমার ভীষণ প্রিয় মূর্তি, এটাকে এনাকে আরেক জায়গায় আমি শিফট করব। তো এইভাবে এরকম অ্যারেঞ্জমেন্ট আছে for a very special day. আরও সুন্দর করব আজকে, জাস্ট ফর আ মানে ট্রায়াল, যে এটা স্টেপসটা লাগিয়ে অ্যারেঞ্জমেন্টটা কীরকম হচ্ছে। তো যেদিনকে আবার করব, সানডে আফটারনুন থেকে ইভিনিং থেকে চালু করব আবার। মানডে হচ্ছে, বলেই দিই তোমাদেরকে তো বন্ধুরা, মানডে হচ্ছে গৌর পূর্ণিমা, যেটার জন্য আমরা মানে যারা ভক্তরা, ভক্ত তো বলবো না, প্র্যাকটিসিং ডিভোটিস, আমরা অনেক অনেক এক্সাইটেড থাকি গৌর পূর্ণিমা সেলিব্রেট করতে। মানে favourite time of the year. Janmashtami তো কৃষ্ণার আছেই, তারপরেই হচ্ছে গৌর পূর্ণিমা, নিত্যানন্দ ত্রয়োদশী তো চলে গেছে, গৌর পূর্ণিমা আসছে হোলির দিন পরে প্রতি বছর। তো হোলির দিনই উনি জন্ম হয়েছিল গৌর, মানে গৌরাঙ্গর, চৈতন্য মহাপ্রভুর। তো সেই দিনের জন্য অনেক অনেক প্ল্যানস আছে ছোটো ছোটো, বাট then আমরা এই আফটারনুনে যাব হচ্ছে ইসকন ভিভান্ডিতে, ওইখানে পুরো অভিষেক টভিষেক দেখে প্রসাদ প্রসাদ খেয়ে রাত্রিবেলা ফিরবো। আর অনেক ডিভোটিসদের সাথে আমার দেখা হবে, বাবা আমি তো জাস্ট ভীষণ এক্সাইটেড, মানে অনেক দিন ধরে ওনাদের সাথে কারোর সঙ্গে দেখা হয় না। আর হচ্ছে সকালবেলাটা আমি সব পুজো টুজো সব করে নেবো, আমারও বাড়িতে আমি অভিষেক করি, তো সকালের অ্যারেঞ্জমেন্টস আগের দিন রাত্রিবেলার থেকে মানে বিকেল বেলা থেকে স্টার্ট করে দেবো সাজানো গোছানো, যেটা ফুল মালা কিনে আনতে হবে, যাবো বাসি কিনতে, ওনাকে বলে এসছি আমি আসবো আপনার কাছ থেকে মালা মালা কিনতে, তো বাসি থেকেই মালা ফুল সব কিনে আনবো। তো গৌরাঙ্গের রং তো হচ্ছে হলুদ। আরেকটা আমার আমাদের ডিভোটি একজন বাচ্চা একটা মেয়ে কলেজে পড়ে, ও আমার মানে গৌর নিতাইয়ের জন্য হচ্ছে বানাচ্ছে ড্রেস, জানি না কবে আসবে ওটা, হোপফুলি তাড়াতাড়ি এসে যাক। না হলে আমার কাছে কেনা আছে যদিও, তবে হলুদ না, অন্য কালারের কেনা আছে, তো ও দিলেই ভালো আর কি।
তো এই হচ্ছে ঘটনা, কী করে সাজাই না সাজাই দেখতে পাবে সবই। তো এই বাকি হচ্ছে হয়ে গেল আমার গানের ক্লাস আজকে। আচ্ছা, তো এইখানে আমি চলে এসেছি আমার রাত্রের খাবার বানানোর জন্য। আমাদের এটা হচ্ছে রাজগিরা আটা, আলু সেদ্ধ করে নিয়েছি, আর ওর মধ্যে ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা সব দিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে থেতো করে দিয়েছি, নুন আর ব্যাস এই এই দিয়ে ভালো করে রাজগিরা আটার সাথে মেখে নিচ্ছি। গোটা একটা বড় আলু সেদ্ধ দিয়েছিলাম ওর মধ্যে। এটা একটু কোনো জল দিতে লাগে না, জাস্ট ওই ময়শ্চারাইজ, মানে আলু থেকেই যা ময়েশ্চার বেরোয় ওটা থেকেই হয়ে যায়। তো এই হচ্ছে রাজগিরা আটা। আর একটুখানি নিয়ে নিচ্ছি যেন আমার মনে হচ্ছে একটু কম হবে। আর এগুলো একটু বেলা যায় না তো, ছোটো ছোটো করতে হয়। রাত্রের খাবার অত বেশি লাগে না আমাদের। আর ছোলা সেদ্ধ রয়েছে আমার আর সুদীপের। সোহান তো খাবে না, ও ছাতু খাবে, ওকে একটু বেশি দেবো, তিন চারটে পাঁচটা দেবো ওকে। তো যা পরিমাণ তা লাগে তার থেকে একটু বেশিই নিচ্ছি আমি। অ্যাকচুয়ালি বোঝা যায় না আর কি, বানা ফার্স্ট আমি বানাচ্ছি এটা, এটা আমি YouTube এই দেখেছি। তো এইভাবে মিশিয়ে নিয়ে এইটা এবার মেখে নিচ্ছি ভালো করে, ওই ময়েশ্চার থেকেই, আলুর ময়েশ্চার থেকেই এটা মাখা হয়ে যাবে। আর একটু তেলও দিয়ে দিয়েছি আমি, সাদা তেল বা ঘি, সাদা তেল তো দিইনি আমি অ্যাকচুয়ালি আজকে একাদশী বলে ঘি দিয়েছি। তো যেটুকুন পরিমাণ মতন ঘি দিয়ে এটাকে মেখে ভালো করে এইবার হচ্ছে এটাকে বেলার প্রসেস। তো বেলা তো ওরকমভাবে যায় না, এই একটা পেপার লাগিয়ে নিয়েছি, রেখে দিয়েছি উপরে, তাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়ে এইবার এগুলোকে গোল গোল করে হাত দিয়েই মানে ওটাকে চেপে চেপে বড় করতে হবে যতটা পারা যায় আর কি। আর একটু মোটা মোটা থাকলে অসুবিধা নেই, নর্মাল পরোটা থেকে তো ওরকম তো হবে না। আর যত বাড়িয়ে নিয়ে তারপরে সাইডগুলো তো একটু ফেটে ফেটে যায়, তারপরে সাইডগুলোকে একটু সমান সমান করে দেওয়া, এইভাবেই হচ্ছে ওটা বানাতে হবে। তো আমি কালকে প্রসেসটা ফার্স্ট টাইমই ট্রাই করলাম। রাজগীর আটা তো ছিল আমার কাছে, রাজগীর আটা হচ্ছে এটা একাদশীর আটা, এটা আমি ইসকন চৌপাটি থেকে এনেছিলাম, যে কোনো ইসকন টেম্পলেই পাওয়া যাবে এটা, আর এমনিতেও পাওয়া যায় আমার মনে হয় স্টোর ভরে, জেনারেল স্টোরে। তো এরকম সবসময় একই জিনিস না খেয়ে ভাবলাম একটু ডিফারেন্ট করা যাক। তো এইবার হচ্ছে এটাকে ভালো করে তাওয়াটাকে গরম করে নিয়েছি। তো তা আগে একটু ঘি লাগিয়ে নিলেই ভালো হয়, কিংবা তেল যা হোক। তো ঘি আমি তখন তো লাগাইনি, কিন্তু তারপরে দেখলাম উঠতে তুলতে একটু অসুবিধা হচ্ছে, তো একটু যেই ঘি দিয়ে দিলাম আরামসে ওটা উঠে গেল। তো একটা পিঠ হতে হতে আরেকটারও প্রসেস চালু করে দিয়েছি বানানোর। তো এরকমভাবেই চেপে চেপে খুব ইজি। তা এই পেপারটাতে কিংবা বাটার পেপারে করে নিলেই বেটার হবে, খুব ইজিলি উঠে উঠে দেখো এটা খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এবার দুটো পিঠ এরমভাবে করে নিয়ে ছোটো ছোটো করে এবার এটা ডাইরেক্টলি এমনিও খাওয়া যায়, আমরা এমনি খেয়েছি, খুব ভালো টেস্ট হয়েছিল, দুজনের কাছ থেকে খুব ভালো রিভিউ পেয়েছি। ভিডিও করা যায় না কারণ ওরা ভীষণ কনসিয়াস হয়ে যায়।
বলতে চায় না, এরকম করে। তো ভিডিও তো করিনি, কিন্তু খুব ভালো রিভিউ। জিরেও দেবে একটু, আমি যে গোটা জিরে গোটা জিরেও দিয়েছিলাম। তো মশলা মানে কোনো মশলা তো দেওয়া যায় না, গুঁড়ো মশলা, তো গোটা গোটা জিনিস দেওয়া যায়। তো গোটা জিরে আমি দিয়েছিলাম। পারলে একটুখানি জিরে শুকনো লঙ্কা হচ্ছে কাঠখোলায় ভেজে নিয়ে ড্রাই মানে ড্রাই রোস্ট করে নিয়ে ওটাও ওরমভাবে দেওয়া যায় ওটার মধ্যে, এটার মধ্যে। একাদশীর রেসিপি আর কি, প্রসাদম। তো খুব ভালো খেতে হয়েছিল, খুব ডিফারেন্ট হয়েছিল। আলুটা দেওয়ার জন্য টেস্টটা হয় আর কি, শুধু রাজগিরা আটা আবার করলে টেস্টটা সেরকম একটা হয় না, তো আলু দেওয়াতে ওটার ভালো একটা টেস্ট হয়। তো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই হচ্ছে রাজগিরা আটা, জেবিএসের আমি একটা এনেছিলাম, অনেক জায়গায় পাওয়া যায়, অনেক কিছুই বানানো যায়, দেখো পুরি বানানো যায়, রুটি বানানো যায়, যেটা ইচ্ছা বানিয়ে নেও রাজগিরা আটা দিয়ে। তো এটাতে না কোনো এও নেই, মানে গ্লুটেন ফ্রি, তো হেলদিও এই আটাটা। তো এরমভাবে সব যে কটা ছিল বানিয়ে নিলাম। তো এই হয়ে গেল। এবার এরমভাবে সার্ভ করে দিলাম। ছোলা সেদ্ধর মধ্যে নুন আর গোলমরিচ দেওয়া। আর এই হচ্ছে পরাঠা, রাজগিরা পরাঠা।
Hare Krishna বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে পরের দিন, মানে হচ্ছে আজকে থার্সডে, থার্সডে মর্নিং। তো কালকে হয়নি ব্লগ এন্ড করা, তো ওই পর্যন্তই আমার আজকের ভিডিওর কাহিনী। তো ভালো থেকো সবাই, যেরকম বলি, আর দেখতে থাকো আমার ভিডিওস, প্লিজ সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো। Hare Krishna.